হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা সকলে যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর শরীরের প্রতি যত্ন নিও। আর আমি সঙ্গীতা, আমি আবারও তোমাদের সামনে একটু কথা বলতে চলে এলাম। এই কারণে আমি আমার চ্যানেলে গিয়ে দেখছি তোমরা কেউ আমার শর্ট ভিডিওগুলো দেখছো কিন্তু লাইক করছো না, শেয়ার করছো না, আর সাবস্ক্রাইব করছো না। প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভিডিওটা করবো কী করে বলো? তোমরা তো জানো, তোমরা যদি উৎসাহ না দাও তাহলে আমি এই ভিডিও করে কোনো আনন্দ পাবো না, তোমাদের সামনে তুলে ধরতে পারবো না নিজেকে। প্লিজ তোমরা আমার চ্যানেলে গিয়ে আমাকে ভিজিট করো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমার এই ছোট্ট বোন বলো, কারুর ছোট বোন, কারুর দিদি, কারুর সন্তান তুল্য, তো তারা আমার পাশে থাকুন, এইভাবে পাশে রাখতে থাকুন। আমাকে এগিয়ে যাওয়ার জন্য আশীর্বাদ করবেন বড়রা। প্লিজ আপনারা আশীর্বাদ না করলে আমি কোনো জীবনে কিচ্ছু করতে পারবো না। প্লিজ প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেল শর্ট ভিডিওগুলো দেখুন। যদি আমার নাচ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেন, আর বেল আইকনটা প্লিজ ক্লিক করে দেবেন। আমি কোনো দিন নাচ শিখিনি, আমি নিজের মন থেকে নাচ করি, হয়তো ভালো লাগছে না বলেই আপনাদের পছন্দ হচ্ছে না। আর আমি ভিডিও আনতে পারছি না, কারণ আমি একা একা ভিডিও করি। তো আমি ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, তো যে কদিন আনতে পারছি না, প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করুন, আপনারা একটু পাশে থাকুন। আপনারা পাশে থাকলে আমি অনেক কিছুই করতে, মানে অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারবো। প্লিজ আপনারা আমার সঙ্গে থাকুন, এটাই আপনাদের কাছে বলতে আসা আমার। তো কিছু মাইন্ড করবেন না, হয়তো আমার কথা অনেকেরই খারাপ লেগে থাকতে পারে, তার জন্য আমি সরি চাইছি, সরি বলছি আপনাদের কাছে। প্লিজ সরি সরি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন এতগুলো কথা বলার জন্য। আপনাদের কাউকে আঘাত করে কথা বলিনি আমি। আমার কষ্ট হচ্ছে যে আমি যে কাজটা করছি মন দিয়েই করছি, কিন্তু আপনারা যদি না আমাকে ভালোবাসেন তাহলে আমি কী করে আপনাদেরকে ভালোবাসা মানে সামনে সব কিছু করতে পারবো, আনন্দ দিতে পারবো। যাতে আনন্দ দিতে পারি, আপনারা আনন্দ পেতে পারেন, সেই জন্যে আমি চেষ্টা করে যাচ্ছি, অবিরাম চেষ্টা করছি। আমি একাই ভিডিও করি, আপলোড করি, সবই আমি একাই করি, আমার সাথে কেউ থাকে না। তো হয়তো ক্যামেরাটা ধরাটা হয়তো ঠিক হয় না। আমি আরও কিছু করব, মানে আরও কিছু ভবিষ্যতে তোমাদের সামনে আরও বড় ভিডিও আনতে চলেছি। অনেক কিছু আস্তে আস্তে অনেক কিছুই দেখতে পাবে তোমরা। তো এখন থেকে তোমরা প্লিজ আমার চ্যানেলে ভিজিট করো, যাও গিয়ে আমার চ্যানেলে, আমি সঙ্গীতা, আমার চ্যানেলে যাও, গিয়ে আমাকে একটু দেখো, আমার নাচগুলো দেখো। আমি জীবনে কোনো দিন নাচ শিখিনি, আমি নিজের মন থেকে নাচ করি, যতটুকু করি নিজের মন থেকে করি, ভালোবেসে করি। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে আমি অনেক দূর এগোতে পারবো। তোমরা আশীর্বাদ করলে বড়রা, আমি আপনাদের সন্তান, ঘরের সন্তান হতে চাই। প্লিজ প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এটা বলেই আমি আজকে শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে। আমি শর্ট ভিডিও করব কদিন, কারণ আমি এখনও থিম মানে ভিডিও কী ভিডিও করব বুঝতে পারছি না। কদিন পরে আমার বাড়ির পুজো আছে, সেগুলো নিশ্চয়ই তুলে ধরবো, আপনারা সেটা দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ততক্ষণ যত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এইটুকু বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরে। ততক্ষণ ভালো থাকবেন, স্মাইল করবেন, আর প্লিজ আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেনই। ঠিক আছে, আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরে আবার। টাটা, বাবাই।